নমস্কার, আজকে আমরা রয়েছি Kamalendu Dharের সঙ্গে, যিনি শিল্প, বাণিজ্য ও রাজনৈতিক গবেষক। তিনি ভোটের নানাবিধ বিশ্লেষণ করে থাকেন এবং তার সঙ্গে আজকে আমরা এই বিষয়ে কথা বলবো। প্রথম প্রশ্ন হচ্ছে যে 1952-র পর থেকে একটিমাত্র ক্ষেত্রে, একটিমাত্র ফেজে কিন্তু কংগ্রেস 400-র ওপরে আসন পেয়েছিল এবং সেটা ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরে যে নির্বাচন হয়েছিল তাতে। এবারে bjp দাবি করছে যে আব কি বার 400 পার। তো এই 400টা কি সত্যি bjp পেরোতে পারে? সারা দেশের নিরিখে কি পাওয়া যায় মনে হচ্ছে?
বিষয়টাকে আমরা যদি 1952 থেকে 2024-এ আসি, সময়টা বেশ বড় এবং বিস্তীর্ণ, 75 বছর বেশি। তো আমরা খুব সংক্ষেপে বিষয়টা এভাবে তুলে ধরতে পারি। 1952 সালে যখন প্রথম নির্বাচনটা হচ্ছে, দেশের অধিকাংশ মানুষ শিক্ষাহীন এবং সামান্য প্রাথমিক শিক্ষাটাও তাদের নেই। সেই নির্বাচনটা সফল হলো। ভারতবর্ষ যে বিশ্ব আঙিনায় প্রতিষ্ঠা পেল, তার মূল সূত্রটা কিন্তু এই সফল নির্বাচন এবং নির্বাচন কেন্দ্রিক যে গণতন্ত্রকে আমরা আখ্যা দিই, এটাকে সংজ্ঞায়িত করলে আমি বলবো কম্পেনসেটেড ডেমোক্রেসি বা সহানুভূতি সম্পন্ন গণতন্ত্র। এইবার যদি ওই স্তরগুলোকে আমরা ক্রমশ এগিয়ে গিয়ে যেতে চাই, তাহলে দেখা যাবে এই গণতন্ত্রের একটা রূপান্তর ঘটছে ভারতীয় রাজনীতিতে। কিভাবে আমরা এই সহানুভূতি সম্পন্ন গণতন্ত্রটা মাস্কুলার গণতন্ত্র বা অপরিশীলিত গণতন্ত্রে উত্তরণ ঘটছে, তার ছবিটা খুব পরিচ্ছন্নভাবে আমরা বুঝতে পারবো 71 থেকে 77 বা আরেকটু পিছিয়ে গেলে 69 থেকে 77-এর মধ্যে। কেন কথাটা বলছি? দেখা যাবে এখানে প্রত্যেকটি রাজ্যে যে স্থানীয় নেতৃত্ব ছিল, সেই নেতৃত্বকে কোথাও অপসারিত করে কোথাও সরিয়ে দিয়ে একক ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি গড়ে উঠল। সেই মুখ্য ভূমিকায় কিন্তু ইন্দিরা গান্ধী। এই ছবিটা যদি আমরা পরিষ্কার ধরতে পারি, তাহলে দেখা যাবে এই ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি খুব ছোট সময় বাদ দিলে ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি নির্ভর হয়ে উঠছে ভারতীয় রাজনীতি। ব্যক্তিকেন্দ্রিক রাজনীতির সঙ্গে গণতন্ত্রের সম্পর্কটা ক্ষীণতম।
তাহলে কি আপনি বলছেন যে ইন্দিরার পরে মোদি সেই ব্যাপারটাকে নিয়ে এলেন?
এইবার খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। ইন্দিরা গান্ধীর আমল থেকেই শুরু হলো কিন্তু স্লোগান নির্ভর রাজনীতি। তাহলে প্রথম স্লোগানটা কি?
গরিবি হাটাও, পুরো নির্বাচনটা কেন্দ্রিক হচ্ছে গরিবি হাটাও। তার পটভূমি কীভাবে তৈরি হচ্ছে? ব্যাংক জাতীয়করণ দিয়ে, রাজন্য ভাতা বিলোপ দিয়ে। কিন্তু মূল স্লোগানটা এখানে এসে দাঁড়িয়েছে। তার আগে যদি আমরা স্লোগানটা দেখি একটু, আমি লাল বাহাদুর শাস্ত্রীর আমলে সেই স্লোগানটা কিন্তু জয় কিষান জয় জোয়ান। এইবার আপনি ক্রমশ যদি 24-এর আসার আগে পরের পরের ধাপগুলো দেখতে পারেন, তাহলে দেখবেন এই স্লোগান নির্ভর ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি হলো। স্লোগান নির্ভর কেন? রাজীব গান্ধী হেরে যাওয়ার মূল কারণ অলি গলিমের সোড়ায় রাজীব গান্ধী চোড়ায় কী কারণে না বফর্স কেলেঙ্কারির জন্য।
যে বোফোর্স পরে পরে আবার কাজে লাগলো ভারতীয় সেনাবাহিনী।
বাস্তবে দেখ যে না শুধু তাই নয়, বফর্স কেলেঙ্কারির সঙ্গে যাদের নামগুলো যুক্ত, বিশেষ করে রাজীব গান্ধীর, সেটা কিন্তু প্রমাণিত হলো না। এটা জোর দিয়ে বলতে হবে, প্রমাণিত হলো না। তাহলে আমি স্লোগান নির্ভর করে নির্বাচনে জিততে পারছি। এইবার আপনি 1991-তে চলে এলে রাজীব গান্ধীর পরস্ত, এইবার রাজনীতির পুরো ভূমিকাটা পাল্টে যাচ্ছে। গণতন্ত্রটা, যেটাকে আমি অপরিশোধিত ম্যাসকুলার গণতন্ত্র বলছি, সেটা কিন্তু একদম আমি শিল্প পুঁজির বৃহৎ, বিশেষ করে বৃহৎ শিল্প পুঁজির নিয়ন্ত্রিত গণতন্ত্র। কারণ ক্রমশ দেখা যাবে আমাদের এখানে সংবাদপত্র, তখন টেলিভিশন চ্যানেল ছিল না, এত মিডিয়া ছিল না, হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল না, সেলফোন ছিল না, সংবাদপত্র ক্রমশ বৃহৎ পুঁজির নিয়ন্ত্রণে চলে এলো। তাই এটা এক কথায় বলতে গেলে আমরা যেটা অপরিশোধিত ম্যাসকুলার গণতন্ত্র একদম বাস্তবের প্রান্তিকতম অঞ্চলে দেখতে পাচ্ছি গ্রামে গঞ্জে, বাস্তবে সেটা কিন্তু তাদের দ্বারা সংগঠিত করা বৃহৎ পুঁজির, কারণ তারা এই নিয়ে ব্যস্ত থাকবে। এবার আমি স্লোগানগুলো সাজিয়ে নিই। বাজপেয়ীর আমলে দেখা গেল উজ্জ্বল ভারত, আবার মনমোহন সিংয়ের 11 বিজ্ঞাপনে দেখা গেল কি ভারত নির্মাণের প্রমাণ, মানে আমরা কত ব্রিজ করেছি, কত স্কুল করেছি, করেছে, এগুলো অস্বীকার করার উপায় নেই, করেছে। এইখান থেকেই কিন্তু ছবিটা পুরো বদলে গেলে আপনি খেয়াল করে দেখলেন একদম পরিষ্কার হচ্ছে আচ্ছে দিন। আচ্ছে দিন কেন? মনমোহন সিংয়ের শেষ পর্বে আমি একদম 2014-তে স্পেসিফিক করছি, $1 মানে ব্রেন্ট ক্রুড, যেটাকে আমরা কাঁচা তেল বলি আর কি, যেটাকে পরিশোধন করে ডিজেল পেট্রোল হয়, সেটা $140 পার ব্যারেল।
আচ্ছা,
এইটাই কিন্তু দেখা গেল মোদি যখন আচ্ছে দিনের স্বপ্ন বেছে, তার সঙ্গে আনুষঙ্গিক আরও আচ্ছে দিনটা কি, মানুষকে 15 লক্ষ টাকা কালো টাকা উদ্ধার করে দিয়ে দেওয়া হবে, সবচেয়ে বড় স্বপ্নের ফেরি। বাস্তবে দেখা গেল উনি কিন্তু ডিমনিটাইজেশনের আগে তিনবার চেষ্টা করেছেন কালো টাকা উদ্ধার করতে, যার বিস্তৃত তথ্য কিন্তু আমার একটি গুরুত্বপূর্ণ লেখা বই ভারতীয় রাজনীতির বিপণনে আছে। ওই কালো টাকা উদ্ধার করতে না পেরেই Narendra Modi কিন্তু বিমুদ্রাকরণে গেল এবং ভারতীয় অর্থনীতির পুরো মেরুদণ্ডটা ভেঙে দিল।
বেশ,
এই বিমুদ্রাকরণের সঙ্গে এরপরই আসবে আপনার জিএসটি, তারপরে হচ্ছে অতিমারি করোনা। ভারতীয় অর্থনীতি কিন্তু দেখা যাবে করোনার অনেক আগে থেকেই নিম্নমুখী, মানে মনমোহন সিংয়ের আমলে যে উন্নয়নটা হয়েছিল তার থেকে সমস্ত প্যারামিটারে আমরা নিম্নগামী হলাম, বিশেষ করে যদি মানব উন্নয়ন সূচকে আপনি আসেন। প্রথম প্রশ্ন, Narendra Modi যে 400 এবার 400 পার হবে, এটা কিন্তু ওই স্বপ্নের ফেরি করা,
400 পার। হুম, আচ্ছা,
বাস্তবে সেটা সম্ভব নয়। এই স্লোগানটা এবার কিন্তু পাল্টে গেল। যেমন 14-র পরে যদি আপনি 19-এ আসেন, স্লোগানটা মূলত হয়ে গেল একদম দেশপ্রেম আর দেশদ্রোহী বিভাজন বা মেরুকরণের রাজনীতি।
তাহলে এরা বলছে কেন তাহলে?
বলছে কেন? খুব গুরুত্বপূর্ণ, আপনাকে স্বপ্ন দেখানো রাজনীতিবিদদের একটা গুরুত্বপূর্ণ কাজ, মানে স্বপ্নের ফেরিওয়ালা আমরা বলতে পারি। বাস্তবে না হোক, স্বপ্নটাকে ফেরি করে যেতে পারলে দেখা যাচ্ছে, আপনি আপনার প্রশ্নেরই উত্তর দিচ্ছি ওইভাবে, আচ্ছে দিন তো মানুষ বিশ্বাস করেছিল স্লোগানটাকে, সেটা ব্যর্থ হয়েও মানুষ কেন সমর্থন করলো? এই সমর্থন করার পেছনে যে যুক্তিটা আমার মনে হয়, মূলত যে পুরো সংবাদ মাধ্যম ফেক নিউজের মাধ্যমে জিনিসটাকে তৈরি করা হলো, একটা স্বপ্নের জাল বোনা হলো, সেই জালটা এইভাবে বোনা হলো যে বিকল্প নেই নরেন্দ্র মোদীর। এইটা স্বপ্নের ফেরি কেন বলছে, 400 কেন? আপনাকে যদি আমি ব্যাখ্যা করে প্রত্যেকটা স্টেট ওয়াইজ আসি, তার মধ্যে আমি গুরুত্বপূর্ণ 4টে রাজ্যের কথা বলছি।
আচ্ছা।
বিহারকে একে রাখছি, কর্ণাটক রাখছি, মহারাষ্ট্র রাখছি, রাজস্থান রাখছি। কেন রাখছি? হিসেব করলে দেখা যাবে প্রায় প্রতিটি রাজ্যেই, এই পার্টিকুলার 4টি রাজ্যে bjp কিন্তু সবচেয়ে বেশি সিট পেয়েছে।
আচ্ছা,
এইবার যে ইন্ডিয়া জোট হয়েছে, বাস্তবে ভারতবর্ষের সব রাজ্যে হয়নি। যেমন কেরলে সিপিএম কংগ্রেসের সরাসরি লড়াই হচ্ছে, পশ্চিমবঙ্গে ইন্ডিয়া জোট হয়নি, কিন্তু বিহারে, মহারাষ্ট্রে, কর্ণাটকে, রাজস্থানে হয়েছে। রাজস্থানে কিন্তু সিপিএমকে একটি সিট এবার কংগ্রেস ছেড়ে দিয়েছে, সেই সিটটি জেতার সম্ভাবনা আছে।
আচ্ছা
তো এই হিসেব করলে দেখা যাবে পরিষ্কারে 400 কেন, আমার হিসাবে 225 থেকে 30 এবার bjp পেতে পারে।
আচ্ছা।
প্রত্যেকটা স্টেটকে অ্যানালিসিস করে এই ফিগারগুলো বসিয়ে দেওয়া যাবে।